বেহাল রাস্তায় ভুক্তভোগী জায়ফরপুর দাসপাড়ার জনগণ সহ 1431 নং জায়ফরপুর এলপি স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক। ভজন্তীপুর জিপির জায়ফরপুর দাসপাড়া গ্রামের জনগণ সহ স্কুলের ছাত্রছাত্রী বিগত কয়েক মাস থেকে কর্দমাক্ত রাস্তার জন্য ভুগছেন। কাছাড় জেলার শিলচর শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে ভজন্তীপুর জিপির জায়ফরপুর দাসপাড়া গ্রামের প্রায় 50 থেকেও অধিক পরিবারের বসবাস করেন। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত গ্রামবাসীর ভাগ্যে জোটেনি একটি পাকা রাস্তা। গ্রামটির চলাচলের পথের কথা বলেই লাভ নেই, হাঁটু কাদা মারিয়ে দীর্ঘদিন ধরে চলাচল করছে গ্রামবাসীরা। এই গ্রামে 1431 নং জায়ফরপুর এলপি স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষকরাও স্কুলে আসতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। গ্রামটির সড়ক উন্নয়নে বরাদ্দ হয় অর্থ, কিন্তু কাজ হয় না বলে অভিযোগ এলাকাবাসীর। হাঁটু কাদা মারিয়ে রাস্তায় পড়ে কয়েকজনের হাত পাও ভেঙেছে। এই এলাকায় কোনো অ্যাম্বুলেন্স বা কোনো যানবাহন ঢুকতে না পারায় সংকটজনক অবস্থায় রোগীকে কাঁধে পিঠে নিয়ে যেতে হয়। বিগত কয়েক মাস আগে গ্রামটির প্রবেশপথে শ্যামল দাসের বাড়ি থেকে কে বা কারা গ্রামবাসীদেরকে না জানিয়ে কয়েক গাড়ি আঠালি মাটি রাস্তার ওপর ফেলে রাস্তার কাজ আরম্ভ করেন। গ্রামবাসীরা জিজ্ঞেস করলে ঠিকাদার বলেন, এটা সরকারি কাজ। গ্রামবাসীর অভিযোগ, বিনা সাইনবোর্ড লাগিয়ে তারা কাজ আরম্ভ করেন এবং কয়েক গাড়ি কাদা মাটি ফেলে চলে যান, যার ফলে গ্রামবাসীর নানা সমস্যায় পড়েন। তারা জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন করেন এবং শ্যামল দাসের বাড়ি থেকে সঞ্জিত দাসের বাড়ি পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তার কাজ অতিসত্বর করার জন্য, তা না হলে তারা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের হুমকি দেন। গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন দেবু দাস, যতীন্দ্রমোহন দাস, মান্না দাস, তিথি দাস, ছায়ারানী দাস, শিকু চৌধুরী প্রমুখ। শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট।
সেদিন আমি ডাক্তারে গেছি, আমার তো বিরাট অসুখ।
নাম কিতা আপনার?
আমার নাম মিনতি রানী দাস।
হ্যাঁ, কইন।
জয়পুর। আমি সেদিন ডাক্তারে গেছি, ডাক্তার থেকে আওয়ার সময় ওইখানে স্লিপ খাটিয়া পাও মুচকা খাইছে, খাইয়া এখন ডাক্তারি করাইলাম, আমার একটুকু কমের না। তখন যেন আমার ডাক্তার যে লইয়া যেতাম, আমি আটে যেতে পারি না, আমি কিরকম যেতাম এখন? রাস্তা ভালা নাই, ওই আমার বক্তব্য।
আপনার দাবি কিতা থাকবো?
আর এই মালটাল তো আর আনা যান না। এটা তো আর জানাও।
আচ্ছা, বর্তমানে আপনার দাবি কিতা থাকবো? মানে এই কয়দিনের মধ্যে সরকার কিতা করতো?
রাস্তাটা ঠিক হইতো, নাইলে তো আমরা বেমার টেমার মালপত্র আইতো, ডাক্তার আইতো বা একটা গাড়ি আইতো, এটা না নাইলে একটা সমস্যা নানি, কে কারে বইয়া নিব এইদিকে মানুষরে।
ঠিক আছে।
নমস্কার, আমার নাম দেবাশিস। রবিবারে আমার ঘটনাটা হইছে আমার বাইকের সঙ্গে, হঠাৎ মানে বেহুশ হয়ে গেছে। তে তখন তো অ্যাম্বুলেন্স আয় না, তে তখন কি করমু, আমার লগে একটা বন্ধু আসলো। তে হঠাৎ আমরা দুজনে এখন সারাদিন বৃষ্টি হয়েছে রবিবারে, তখন গিয়ে আমরা কি করমু, অ্যাম্বুলেন্স তো আইছে না, তখন আমরা বন্ধু বান্ধবর অটো দি এখান থেকে পুরা অতটুক বইয়া লইয়া গেছি, তখন গিয়ে আমরা মেডিকেল লইয়া গেছি।
ইমার্জেন্সি মানে পেশেন্টটা আসলো, তে আমার লগে ওরকম হইছে, তে অন্যর লগে তো ওরকম হইতে পারে। তে আপনারা মানে ওটা মানে আমরা ব্যবস্থা করিয়া দিতে হয়, মানে রাস্তাঘাট জানে ভবিষ্যতে ঠিক হয়, যে হিসাবে গাড়িটা মানে চলিয়ে যায়। আর ওরকম মানে অবস্থা হয়েছে, মানে চপ্পল লাগাই আটাও যায় না, পুরা রাস্তাটা খারাপ। আমরা মামার কাছে ওটাও দাবি, আমরা রাস্তাঘাট এটা মানে পুরা ঠিক করিয়ে দিতা পূজার আগে। আমরা মানে এক বছর হয়ে গেছে রাস্তার মাঝে মাটি ফেলাইছে, আর কেউ ইয়া খোঁজ খবর লয় না, দেখে না রাস্তাঘাটের অবস্থাটা। ওটা আমার ইয়র আবেদন।
সেটা কি?
আমাদের সমস্যা হলো, আমরা জায়ফরপুর দাসপাড়া গ্রামের জনগণ, সর্বস্তরের জনগণ, আর আমাদের গ্রামের মধ্য দিয়া ইএনডির বাঁধ একটি রাস্তা, এই রাস্তাটা কিছুদিন কয়েক মাস আগে কে বা কারা কন্ট্রাক্টরও আমরা চিনতে পারি নাই, কিন্তু তিনি কাজ আরম্ভ করেছেন এবং কাজ সম্পূর্ণ করতে পারেন নাই। আমরা তখন বলছি যে এই অসময়ে কাজ করে আমাদের দুর্ভাগ্য সীমা থাকবে না, কিন্তু তিনি আমাদের কথার উপর কোনো কর্ণপাত না করে কিছু আটালি মাটি দিয়া আর কাজ বন্ধ করে চলে গেছেন।
ওদিকে।
এখন আমাদের অবস্থা অত্যন্ত চলাফেরার অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে দাঁড়াচ্ছে। পার্শ্ববর্তী আমাদের গ্রামে একটি 1431 নম্বর জায়ফরপুর এলপি স্কুল আছে, সেই স্কুলে শিক্ষকগণ এই শ্যামল দাসের বাড়িতে উনাদের স্কুটি, অটো রিক্সা রাখিয়া এবং পায়ের চপ্পল তার বাড়িতে রাখিয়া অতি কষ্টে স্কুলে গিয়া প্রবেশ করেন এবং কচিকাঁচা ছেলেমেয়েরা রীতিমতো স্কুলে অ্যাটেন্ড নিতে পারছে না। আপনারা দেখেন এই রাস্তার অবস্থা অত্যন্ত চরম বিপর্যয় হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা এই সমস্ত সহ্য না করতে পেরে আজ সংবাদ মাধ্যমে আমাদের কষ্ট প্রচার করতে বাধ্য হয়েছি। এখানের সমস্যা হলো রাস্তা এত দুর্গম হয়েছে যে পেশেন্টগুলা নিতে বেঞ্চের উপর বসাইয়া রশি বান্ধিয়া কাঁধে করে নিতে নিতে হয়। প্রসূতি মারা মেডিকেল নিতে অত্যন্ত কষ্ট হইতেছে। তাই আমরা এই কষ্ট সহ্য না করতে পারে আজ আমরা সংবাদ মাধ্যমে দাঁড়িয়েছি।
সরকারের প্রতি আপনাদের কি আবেদন থাকবে?
সরকারের প্রতি আমাদের আবেদন, অতি সত্বর যদি রাস্তা ঠিক করে আমাদের সাময়িক চলার উপযোগী না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হইব।